আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা বিরাট সুখবর দিই। আমার যে সোর্স আছে অথবা বিএনপির যে মার্কাস, বিএনপির যে কাবা, লন্ডনের সাথে আমার যতটুকু যোগাযোগ এবং বিএনপির হাইকমান্ডের সাথে যে যোগাযোগ বা যতটুকু তথ্য জানি, তাতে খুব শীঘ্রই বিএনপি নেতা ফজলুর রহমানকে বিএনপি থেকে বহিষ্কার করা হবে এবং খালেদা জিয়ার কনসেন্টের ভিত্তিতেই সেটা করা হবে। অতএব ফজু পাগলার রাজনীতি জয় বাংলা হয়ে যাচ্ছে, এটা একটা সুখবর। ফজু পাগলা এবং রুমিন ফারহানার বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠছে। হাসনাত আব্দুল্লাহ তো স্পষ্ট বলেছেন রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগের, বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক। আর ফজু পাগলা যে কি সেটা বলার আর অপেক্ষা রাখে না। ফজু পাগলাকে জুতা মারার কর্মসূচি অলরেডি এসেছে। আপনি আলোচনা শুনতে শুনতে হয়তো বা দেখবেন যে জুতা মারা শুরু হয়ে গেছে। কুশপুত্তলিকা দাহ করা হবে এবং আপনার লিখে রাখেন, এটাও একটা পার্ট অফ সুখবর যে ফজু পাগলা যদি ঠিকঠাক মতো না পালাতে পারে তাহলে রাস্তাঘাটে চেঁচা খাবেন, জনগণের জুতার বাড়ি খাবেন, মবের শিকার হবেন। মনে রাখবেন, জুলাই যোদ্ধারা যদি মব অফ করে দেন, বন্ধ করে দেন, তাহলেই আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে বীজ আছে বাংলাদেশে, বিএনপির ঘরে বা বিভিন্ন জায়গায়, এরা জেগে উঠবে। অতএব আমাদের বিপ্লব পূর্ণতা পাওয়ার আগ পর্যন্ত মব বন্ধ করা যাবে না। মবই হচ্ছে আমাদের শক্তি, মবই হচ্ছে প্রকৃত বিপ্লব। অতএব মব মব বলে যত চিল্লা করা, এটা বন্ধ করা যাবে না। যাহা কিছু কল্যাণকর তাই মবের মাধ্যমে হয়েছে। জুলাই বিপ্লবের সত্য অ্যাটলিস্ট এটা। দর্শক, ফজু পাগলার বিরুদ্ধে চারদিকে যেরকম প্রতিবাদের ঝড় এবং তারেক রহমান বিএনপি যেভাবে বেকায়দায় পড়েছে, ছাত্রদল যেভাবে বেকায়দায় পড়েছে, এই পরিস্থিতি থেকে উত্তরণের আর কোনো উপায় নেই ফজু পাগলাকে বহিষ্কার করা ছাড়া। আপনারা খুব শীঘ্রই শুনবেন যে বহিষ্কার। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের উপর এর প্রভাব পড়েছে। যেমন শিক্ষার্থীরা প্রশ্ন ছুড়ে দিয়েছে যে এবার ডাকসুতে জিততে হলে শুধু শিক্ষার্থী বান্ধব হলে হবে না, কারণ এখানে সবাই শিক্ষার্থী বান্ধব, এখানে ফ্যাসিস্টদের দালাল নাই, আওয়ামী লীগ নাই, এমনকি জুলিয়াস সিজার সেও ছাত্রলীগের বিরুদ্ধে, সাবেক ছাত্রলীগ হলো। এখানে ফ্যাসিবাদের বিরুদ্ধে জুলাইয়ের পক্ষের শক্তি হতে হবে, জিততে হলে প্রথম কন্ডিশন হচ্ছে এটা। এখন ছাত্র দলের যারা ইলেকশন করছে ডাকসুতে, তারা কি জুলাইয়ের পক্ষের শক্তি না বিপক্ষের শক্তি, এটা তাদেরকে প্রমাণ করতে হবে। ছাত্র দলের উপদেষ্টা অভিভাবক, দেখেন ছাত্র দলের সাংগঠনিক অভিভাবককে বিএনপি চেয়ারপারসন কে, খালেদা জিয়া অথবা তারেক রহমান, এবং তাদের উপদেষ্টা ফজলুর রহমান। তাহলে ছাত্র দলের আব্বার আব্বা ফজলুর রহমান, সে বলছে পাঁচ আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত শিবির, আর সার্জিসরা ছিল অভিনেতা, এবং এটা একটা সন্ত্রাস, এবং এই হাসনাতরা পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে। মানে এক কথায় একদম আওয়ামী লীগ যেটা বলছে সেটা।
ছাত্র দলে ডাকসু ডাকসুর ভিপিজিএস এজিএস প্রার্থীদের আব্বার আব্বা এটা বলছে। অতএব এই পরিস্থিতিতে ছাত্রদল বিএনপি কি আর করবে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফজু পাগলার বিরুদ্ধে জুতা নিক্ষেপ করা হবে, কুশপুত্তলিকা দাহ করা হবে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এমন কোন প্রার্থী বিজয়ী হবে যিনি ফজু পাগলাকে আব্বা মানেন, যে পাঁচ অগাস্টকে কটূক্তি করে? এটা হয়? এটা হয় না। যার ফলে অনিবার্যভাবে ফজু পাগলাকে বহিষ্কার করতে বাধ্য হবে। রুমিন ফারহানার বিরুদ্ধেও জনতা খেপে গিয়েছে। তবে রুমিন ফারহানাকে বহিষ্কার করা হবে না, তবে রুমিন ফারহানা বিএনপির যে ক্লাস অথবা ফ্যাকশন, এর মধ্যে পড়ে তার রাজনীতি জয় বাংলা হয়ে যাবে, আর ফজু পাগলার রাজনীতিও জয় বাংলা হয়ে যাবে। রুমিন ফারহানা তো এমনিতেই হামলা করেছে রুমিন ফারহানার গুন্ডারা এনসিপির নেতার উপর, আতাউল্লাহর উপর। আর সেটার একটা ডাইমেনশন হচ্ছে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্ব। রুমিন ফারহানা বেসিক ক্ষোভটা ঝরেছেন বিএনপির প্রতিপক্ষ গ্রুপের উপর। এই যে পনেরো বছরে যেটা হয়নি সেটা হয়েছে, মানে পনেরো বছরের চাইতে এখন খারাপ। আওয়ামী লীগ আমলে ভালো, ভালো তো থাকবেই, প্লটের আবেদন করেছিল এবং পতাকা নিয়ে ঘুরতো, এমপি একটা ভাব আছে না, এখন তো আর সেটা নাই। এবং হাসিনা তার বিরোধিতার জন্য হয়তোবা তাকে পুরস্কার দিত। এবং এই রুমিন ফারহানার সাথে সাবেক মন্ত্রী আওয়ামী লীগের নাসিমের ছেলের সাথে, নাসিমের ছেলের নাম সম্ভবত জয়, তার সাথে অবৈধ সম্পর্ক ছিল, এটা নাসিমের ছেলের স্ত্রী নাকি বলেছে অনেককে। তখন তো মজা মাস্তি ভালো ছিলেন, আর এখন এখন তো সেই সুযোগ নেই, এখন তো এগুলো করতে গেলে এক্সপোজড হয়ে যাবে। তো এই জন্যে রুমিন ফারহানার রাজনীতিও জয় বাংলা হওয়ার পথে। তবে রুমিন ফারহানা বহিষ্কার হবে না, আর ফজু পাগলা বহিষ্কার হবে। হাসনাত আব্দুল্লাহ ক্লিয়ার কাট বক্তব্য দিয়েছেন, রুমিন ফারহানা ও ফজলুর রহমান যে কর্মগুলো করছেন আমরা তা বিএনপির হাইকমান্ডের নির্দেশনাতেই হচ্ছে বলে মনে করছি। এই বক্তব্যের একটা তাৎপর্য আছে। ফজলু পাগলা নিজে বলেছেন যে তারেক রহমান নাকি তাকে বাহাবা দিয়েছে এইসব বক্তব্যের কারণে, অতএব এর দায় তারেক রহমানকে নিতে হবে। এখন কি মনে করছেন যে তারেক রহমান বিএনপি আপনারা ফজলু পাগলাকে বহিষ্কার করে দিয়ে আপনারা জুলাইয়ের পক্ষের শক্তি উঠবেন না? পারবেন না। আপনার নির্দেশে তারেক রহমান পাঁচ আগস্টের ভিলেন, আপনার নির্দেশে এই ঘটনা ঘটেছে। তারেক রহমান ফজলু পাগলাকে মাঠে নামিয়েছিল টেস্ট কেস হিসাবে, যে এই জুলাইতে তো বিএনপির স্টেক নাই, এই জুলাই তো জামাত শিবির এনসিপির, অতএব এই জুলাইকে জয় বাংলা করে দিতে হবে। এই জন্যে এই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র মূল্য ঝুলিয়ে রেখেছে। বিএনপি ক্ষমতা আসলে এগুলো লাথি দিয়ে ফেলে দিবে, জুলাই কে কোনো স্থান দিবে না। আর জুলাইয়ের বিরুদ্ধে কি করা যায়, যেন ফজলু পাগলাকে তারেক রহমান মাঠে নামিয়ে একটু টেস্ট করে দেখেছে। কারণ এতদিন তো টেস্ট করা হয়েছে, আপনারা এত ফজলু পাগলা এই বক্তব্যগুলো প্রচার করেছে, বিএনপির কারণে সে টকশোতে দাওয়াত পেয়েছে, এখনো পাচ্ছে। এর প্রায়শ্চিত্ত কি? এর প্রায়শ্চিত্ত তারেক রহমানকে নিতে হবে। অতএব বহিষ্কার করলেই যে আপনি মাপ পেয়ে গেলেন তা না, আপনি পাঁচ অগস্টের ভিলেইন, এটা জাতি আপনাকে মনে রাখবে, কারণ আপনার নির্দেশে, তারেক জিয়ার নির্দেশে ফজলু পাগলা এই কাজ করেছে। আমরা রেসপেক্ট করি খালেদা জিয়া, কারণ তিনি এই ধরনের কোনো ঘটনা ঘটাননি।
অতএব ভারত তার দালালদের মাধ্যমে টেস্ট করিয়েছে যে পরিস্থিতি কি, একটু জুলাই অভ্যুত্থানকে একটু নাড়া দিয়ে দেখি, জুলাই অভ্যুত্থানকে জয় বাংলা করে দেখি পারা যায় কিনা। এখন ছাত্র জনতার সামনে পরীক্ষা, হ্যাঁ তারা জেগে উঠেছে। ফজু পাগলাকে যদি পিটিয়ে হাত পা ভেঙে দিতে না পারে, কি মনে করেন ও বহিষ্কার হলে কি মাপ পাবে? ও রাস্তায় বেরোলো, যদি বাংলাদেশে থাকে, যদি না পালাতে পারে, ওকে ধরে জেলে ভরতে হবে, নইলে জনগণ পিটিয়ে ওর হাত পা ভেঙে দিবে। এটা যদি না করতে পারে তাহলে জুলাই পরাজিত, জুলাই যোদ্ধাদের ফাঁসি হবে ভবিষ্যতে পুলিশ হত্যার মামলায়। অতএব এটা একটা টেস্ট কেস ছাত্র জনতার জন্য। তো ছাত্র জনতা আপাতত বিএনপিকে আলটিমেটামের মধ্যে আছে যে বিএনপি আগে বহিষ্কার করুক, তারপর ওরে ধরা যাবে। দর্শক, আহ শাহবাগ জাদুঘরের সামনে আহ জুতা নিক্ষেপ এবং পুষ্পত্তলিকা দাহ কর্মসূচি অলরেডি এসেছে এবং এই রুমিন ফারহানার ঘটনায় নির্বাচন কমিশনের রূপ প্রকাশ হয়েছে। নির্বাচন কমিশন বিএনপির পার্টি অফিস। আমি আগেই বলেছি নির্বাচন কমিশনকে লাথি দিয়ে ওর চেয়ার থেকে বের করে দিতে হবে। এই নির্বাচন কমিশন অধীনে কোনো নির্বাচন হতে পারবে না। দর্শক, ইনকিলাব মঞ্চে এই মুহূর্তে সবচেয়ে বিপ্লবী বিপ্লবী যোদ্ধা ইনকিলাব মঞ্চে শরীফ ওসমান হাদি ঘোষণা দিয়েছেন, বিএনপি ফজলু ইবলিসরা যদি আপনারা অবিলম্বে স্যাক না করেন, আমরা ধরে নিব আপনারাই তারে দিয়া এসব বলাইতেছেন। শহীদ জিয়ারে মুজিববাদের ভোগে দিয়েন না প্লিজ। এর মানে এই ফজলুর সাথে বিএনপির সম্পর্ক ছিন্ন করার একটা আলটিমেটাম শরীফ ওসমান হাদি দিয়েছে। এরপরে ফজলু পাগলাকে ধরবে এরা। দর্শক, আব্দুল কাদের নয় দফার বাহক, নট নয় দফার জনক, নয় দফা তৈরি করেছে শিবির। যদি আব্দুল কাদের শিবির হিসেবেই নয় দফার বাহক ছিলেন, কিন্তু লিখেছে ফরহাদ সাদিক ক্যামেরা, এবং সেখানে আহ মির্জা গালিবেরও অবদান আছে, আব্দুল কাদেরের অবদান নেই। আব্দুল কাদের নয় দফার বাহক ছিল, সে কিন্তু অবশ্যই সাহসী ফিগার। সে আব্দুল কাদের বিতর্কিত হলো, তিনিও স্পষ্ট করে বলেছেন এই ফজু পাগলাকে আমরা ছাড়বো না। শেখ হাসিনার যে পরিণতি হয়েছে ফজলুর রহমান সেই পরিণতি হবে, ক্লিয়ার কথা। এবং শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ক্লিয়ার বার্তা দিয়ে দিয়েছে, ফজু পাগলাকে ছাড়া যাবে না।